সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। আজকে আমরা ইন্নাল ভাইয়ের কাছ থেকে 7 পিস সুন্দর সুস্থ সবল গরু দেখব, খামার উপযোগী গরু, যেগুলা আগামী 25 কোরবানিকে টার্গেট করে আপনারা লালন পালন করতে পারবেন। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে এবং জানি তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে আবারও সেই লাইফ ওয়েট নাকি?
জি ভাই, আজকে আবারও লাইভ করে দিতে চাচ্ছি আমার দর্শক ভাই বন্ধুদের জন্য।
মোটে 7 পিস।
জি ভাই,
দাম কত নির্ধারণ করেছেন?
দাম নির্ধারণ করছি ভাই 430 টাকা।
প্রতি কেজি 430।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই দামে কি সারা বাংলাদেশে দিতে পারছেন নাকি আপনি শুধু?
ভাই সারা বাংলাদেশে দিতে পারছে না, দিতে পারছে কিনা সেটা আমি জানি না, তবে আমি দিচ্ছি এবং আমার দর্শক ভাই বন্ধুরা যদি মনে করে যে না ইন্নাল ভাই সবচাইতে কম রেটে দিচ্ছে, তাহলে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, জাতমান ঠিক থাকবে?
ভাই প্রত্যেকটা গরু 100 বিটের শাহিওয়াল এবং প্রত্যেকটা গরু আপনার পার্সেন্ট হাই পার্সেন্টের গরু।
আচ্ছা, 430-এর পাশাপাশি হাই পার্সেন্টেজের গরুগুলো আপনি দিচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, এই যে গরুগুলো দেখছি আমি, প্রথম যে কালেকশনটা রেখেছেন, চামড়াগুলো যে ঢিল, মাশাআল্লাহ দেখার মতো। এই গরুটা জাত হিসাবে কোন জাতের?
ভাই এটা জাতে আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। বয়স কেমন হয়েছে এটার?
এগোটার বয়স আপনার এটার 23 মাস হয়ে গেছে।
23 মাস হয়েছে। দর্শক, 23 মাস হয়েছে মানে খুব স্বল্প সময়ে দাঁত হয়ে যাবে। সকালবেলায় খালি পেটে ওজন দিয়েছেন?
ভাই দেখতে তো পাচ্ছেন পেটে কিছু নাই ভাই।
কতটুকু ওজন হয়েছে?
এটার ওজন আছে ভাই 258 কেজি।
258 কেজি। তাহলে 430 টাকা প্রতি কেজি হিসাবে দর্শক ক্যালকুলেটরে যা আসে সেই দাম দিয়ে নিতে হবে কি?
জি ভাই, প্রত্যেকটা গরু আমার সরজমিনে এসে আমার দর্শক ভাই বন্ধুরা, আমার এখানে ডিজিটাল স্কেল আছে, সেখানে মেপে আপনারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। দর্শক দেখেন, এই যে জাতমান প্লাস প্রতিটা গরুর হচ্ছে লাইফ ওয়েটে 430 টাকা করে দাম, দুইটাই বজায় রাখতে হচ্ছে নাকি?
জি ভাই।
এইটা কোন জাতের?
এটাও ভাই একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক ঘুরিয়ে দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের একটা কালেকশন, বেশ মাজা মোটা। এটার বয়স কতটুকু হয়েছে?
এটারও বয়স ভাই 23 মাস হয়ে গেছে।
23 মাস হয়ে গেছে। এটার ওজন কতটুকু করেছেন?
ভাই এগোটার ওজন আছে ভাই 280 কেজি।
280 কেজি। এই লটের মনে হয় এটাই সবচেয়ে বেশি ওজনধারী গরু।
জি ভাই।
এটাও চলে যাবে 430 টাকা প্রতি কেজি লাইফ ওয়েটে নাকি?
শুধু তাই না ভাই, পাগুলো দেখেন অনেক মোটা, ডাবল নাভি আছে। প্রত্যেকটা গরু ভাই চামড়াগুলো এখনো দেখেন কত ঢিলা, মাংস লাগানোর কত জায়গা আছে সেটা আমার দর্শক ভাই বন্ধুদের দেখাবেন।
অনেক সুন্দর,
সবকিছু পাবে ভাই, গলার ঝুল থেকে শুরু করে নাভি, চূড়া, মাথা সবকিছু পাবে।
প্লাস একদম সুস্থ সবল গরু।
জি ভাই।
চলেন পরবর্তী 3 নম্বরটা দেখি।
এইটাও মাশাআল্লাহ কালারফুল, নাভি কম্বল যুক্ত একটা গরু, চামড়া অনেক ঢিলা রয়েছে। জাত কি এটার?
ভাই এই জাতে আপনার এটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স ভাই এটারও ভাই 23 মাস হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা গরু ভাই 1 থেকে 1.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
অল্প সময়ের মধ্যে সবগুলো গরু দাঁত হয়ে যাবে। 3 নম্বর কালেকশনটা দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই ধামাকাদার একটা কালেকশন। এই কালেকশনটা এখন মোটামুটি আপনার চোখে কেমন কি মনে হয়, কতটুকু ওজন এসছে?
ভাই এটা লাইফ ওয়েট আছে ভাই 260 কেজি।
260 কেজি এসছে। আচ্ছা আচ্ছা, তো ইন্নাল ভাই প্রতি কেজি 430 নাকি?
জি ভাই,
যেটুকু আসবে দাম দর করে নিবে। আর আপনার কাছে তো এসে সরাসরি লাইফ দেখে নিতে পারবে নাকি?
আমি তো দর্শক ভাই বন্ধুদের সেটাই অনুরোধ করি যে তারা যেন আসে এবং সরজমিনে আমার এই লাইফ ওয়েট স্কেলে মেপে যেটা ওজন হবে সেটার দামে নিয়ে নেবে।
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার চতুর্থ গরু। এটারও যেমন চূড়া তেমন মাথা, নাভি, এক কথায় অসাধারণ কালেকশন। জাত কি এটার?
ভাই এটাও যাতে আপনার একটা শাহিওয়াল। শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। বয়সটা আনুমানিক কেমন কি হয়েছে?
এই গরুটারও বয়স আপনার দাঁত হওয়ার সন্নিকটে 23 মাস বয়স হয়ে গেছে।
23 মাস বয়স, দাঁত যে কোনো সময় হবে।
প্রত্যেকটা গরুর আপনাকে বলছি ভাই ডাবল নাভি আছে, সেটা আমার দর্শক ভাই বন্ধু দেখাবেন, এবং নিখুঁত সুস্থ সবল গরু।
দর্শক যেগুলো বললো ভাই, সুস্থ সবল হবে, নিখুঁত হবে, ডাবল নাভি কম্বল হবে, দেখার মতো কালেকশন হবে। ইনাল ভাই, এই গরুটা এখন কতটুকু ওজন আছে?
ভাই এই গরুটার এখন বর্তমানে লাইফ ওয়েট আছে ভাই 200 আপনার হলো 56 কেজি।
256 কেজি। আচ্ছা, প্রতি কেজি 430 টাকা লাইফ ওয়েটে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। পাশেরটা, এই দুইটা গরু মনে হচ্ছে কাছাকাছি কালার এবং গঠনে নাকি?
জি ভাই, এগুলো চকলেট কালার কুকিলাল বলে
এটা কি যাদের? চকলেট কালার কুখিলাল, জাত বলেন।
ভাই, যাতে 100 ব্রিডের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল। একটু ঘুরান গরুটা আমরা দেখি। 100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। কত মাস বয়স হয়েছে এটা?
এই গোটার বয়স ভাই এটারও ভাই 23 মাস হয়ে গেছে, দাঁত হওয়ার সন্নিকটে।
23 মাস হয়ে গেছে, দাঁত হওয়ার সন্নিকটে। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে আপনি যা ওজন করেছেন?
ভাই এই গোটার ওজন আছে 277 কেজি। এই যে সেকেন্ড পজিশনে আছে ভাই।
277 কেজি। হ্যাঁ, 2 নম্বরে যে গরুটা ছিল ওটা ছিল একদম 280, আর এটা 277।
জি ভাই, জি
এই গরুটা আপনার কাছে কেমন কি 430 টাকা করে যাবে নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক জাতমানটা আগে লক্ষ্য করবেন। একটা গরুর একদম মুখের নিচ থেকে যে কম্বলটা ঝুলন্ত, নাভিটা কতটা ঝুলন্ত, পা কতটা মোটা, এগুলো দেখবেন। লাইফ ওয়েটে অনেকেই গরু দিচ্ছে, তবে জাতমানটা আগে দেখবেন, তারপর লাইফ ওয়েটের দামটা নির্ধারণ মানে করবেন নাকি? এই যে একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এই পাকড়া প্রিন্টের গরু 430 দিতে পারছেন?
জি ভাই, আমি এভারেজে 430 টাকা রেটে আমি 7 পিস গরু দিয়ে দিব
আচ্ছা, এই গরুটা জাত কি?
ভাই। এটা যাতে আপনার একটা কেউ হয়তো রাতি শাহিওয়াল বলে, এটা অরিজিনালি হলো পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল পাকড়া।
পাকিস্তানি ব্রিটিশ শাহিওয়াল। বয়স কেমন?
এগোটার বয়স ভাই 22 মাস।
22 মাস। একটু ঘুরান গরুটা, আমরা দেখি দুই পাশ থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন পাকড়া প্রিন্টের একটা গরু। ওজন কতটুকু হয়েছে এটার?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে ভাই 222 কেজি।
222 কেজি। আচ্ছা আচ্ছা, এটাও চলে যাবে 430 টাকা কেজি লাইফ ওয়েট নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন সর্বশেষ যেটা রয়েছে, এটা আর একটা ধামাকা আমার চোখে, পুরাটা সাদা,
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল বিট, কিন্তু হোয়াইট কালার।
অসাধারণ একটা গরু। তো ইনাল ভাই, এই গরুটার আপনার চোখে কেমন কি মনে হয়, কতটুকু বয়স হয়েছে?
এগোটার বয়স ভাই 22 মাস।
22 মাস। একটু এ পাশে ঘুরান, আমরা এ পাশ থেকে একটু দেখি। ওজন কতটুকু করেছেন এটার?
ভাই এগোটার লাইফ ওয়েট আছে ভাই 230 কেজি।
230।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও 430 টাকা কেজি লাইফ ওয়েট নাকি?
জি ভাই।
তাহলে আপনার কাছে সর্বনিম্ন ওজনের গরু ছিল 222, এটা হচ্ছে পাকড়াটা, সর্বোচ্চ ছিল 280।
জি ভাই। জি
এই জায়গাতে মোট ওজন কতটুকু হতে পারে?
ভাই এটার মোট ওজন আছে ভাই 1783 কেজি।
1783 কেজি। আচ্ছা আচ্ছা, এই 1783 কেজিকে 430 দিয়ে গুণ করে একটা অ্যাভারেজ দাম দর করে দেওয়া যাবে?
জি ভাই, এবারে দাম দর করেছি ভাই।
কতটুকু করে প্রতিটা গরুর দাম কেমন হচ্ছে?
প্রতিটা গরুর দাম আসছে ভাই 1,09,527 টাকা।
1,09,527।
জি ভাই।
আচ্ছা, 430 যেটা বলে দিয়েছেন সেটা তো ফিক্সড রেট। এখন এই ফিক্সড এর মধ্যেও আমাদের চাওয়া থাকে কিছু, লটে কি কিছু ছাড় দিতে পারবেন?
ভাই আবারও ছাড় চাচ্ছেন?
কিছুটা যদি সম্ভব হয়।
ভাই আমি 430 টাকা রেটে দিচ্ছি।
জি,
আমার 9,500 টাকা যে আসছে, আমি 500 টাকা লেস দিয়ে একবার ফ্রি দাম 1,09,000 টাকা।
আসছে ফিক্সড রেট 1,09,000 টাকা পার পিস। দর্শক, এখানে যে গরুগুলো দেখলেন, এই গরুগুলো লাইফ ওয়েটে 1,09,527, সেই জায়গা থেকে 527 ছাড়, 1,09,000 টাকা পার পিস আপনারা নিতে পারবেন। ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে কথা বলবেন, তার বাসায় এসেও নিতে পারবেন। আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।